আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এবিটি, যার একটি পার্ট হচ্ছে অনুশীলনীর প্রশ্ন সমাধান করা। চলো আজকের পর্বে আমরা দ্বিতীয় অধ্যায়ের যে অনুশীলনীর এমসিকিউ প্রশ্নগুলো আছে ওগুলো সমাধান করি। তোমরা কিন্তু চাইলে আমাদের এই বইটি সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের জন্য অনুশীলনীর প্রশ্ন সমাধান, সংক্ষিপ্ত প্রশ্ন এবং বিগত কয়েক বছর বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস, এছাড়াও এখানে রোড টু মিশন হান্ড্রেড এবং রোড টু মিশন সাইক্লোনের মতো সাজেশনগুলো দেওয়া আছে, যা তোমাদের বায়োলজি ভয়টাকে জয় করে বায়োলজিটাকে তোমাদের জন্য আরেকটু সহজ করবে। চলো এখানে দেখি প্রথমে লাইসোজোমের কাজ কি। এখন আমরা জানি সাইটোপ্লাজমে একটা অঙ্গাণু যেটা হচ্ছে লাইসোজোম, ওর কাজ হচ্ছে তোমার জীবাণু ভক্ষণ করা। অর্থাৎ ও কি করে, লাইসোজোমের বাইরে হচ্ছে ভিতরে কিছু এনজাইম থাকে, যে এনজাইমগুলো একটা পাতলা পর্দা দ্বারা আবৃত থাকে। ওই পর্দাটা হচ্ছে তোমাকে মানে বাইরে থেকে যখন অন্য কোনো মানে সাইটোপ্লাজমের অঙ্গাণুগুলো যাতে ওর সংস্পর্শে আসলে ওই জায়গায় এনজাইম দ্বারা ক্ষতিগ্রস্ত না হয়, যার জন্য হচ্ছে আবৃত থাকে। কিন্তু জীবাণু যখন আসে তখন হচ্ছে ও ওই এনজাইম দ্বারা জীবাণুগুলোকে হজম করে ফেলতে পারে, যার জন্য এই লাইসোজোমকে আমরা হচ্ছে জীবাণু ভক্ষক বলতে পারি। এরপরে মানে অর্থাৎ তুমি বুঝতে পারতেছো জীবাণু ভক্ষণ করা হচ্ছে লাইসোজোমের কাজ, কিন্তু এতটুকু করলেই তো আমাদের হবে না, আমাদেরকে হচ্ছে সবগুলো সমাধান করা লাগবে। দেখো ক নাম্বারে কি বলছে, খাদ্য তৈরি করা। কোন অঙ্গাণুটা খাদ্য তৈরি করে? আমরা জানি হচ্ছে প্লাস্টিড। প্লাস্টিডের যে প্রকারভেদ একটা আছে ক্লোরোপ্লাস্ট, ওটা হচ্ছে তোমার খাদ্য তৈরি করে। তার মানে এখানে তুমি মনে রাখতে পারো যে প্লাস্টিড খাদ্য তৈরি করে। শক্তি উৎপাদন করে কে? মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়া হচ্ছে তোমার শক্তি উৎপন্ন করে। এরপরে আমিষ সংশ্লেষণ বা প্রোটিন সংশ্লেষণ করে হচ্ছে আমাদের রাইবোজোম অথবা অথবা গোলগি বডি, ওই দুইটাই হচ্ছে তোমার প্রোটিন সংশ্লেষণের কাজ করে। তাহলে এখানে রাইবোজোম আমি লিখে দিই, রাইবোজোম বা গোলগি বডি হচ্ছে তোমার প্রোটিন সংশ্লেষ করে। তাহলে এটা আমরা বুঝলাম লাইসোজোমের মতো। তাহলে এখানে তুমি আরেকটা ইনফরমেশন জেনে রাখতে পারো যে জীবাণু ভক্ষণের এই কাজটা আরও একটা মানে অঙ্গাণু করে থাকে, যেটা হচ্ছে আমাদের হোয়াইট ব্লাড সেল, শ্বেত রক্তকণিকা। যেটা শ্বেত রক্তকণিকাও হচ্ছে তোমার জীবাণু ধ্বংস করে, ওরা হচ্ছে ফ্যাগোসাইটোসিস পদ্ধতিতে জীবাণু ভক্ষণ করে থাকে। এটা তার মানে হচ্ছে আমরা লাইসোজোম আর শ্বেত রক্তকণিকাকে এই জায়গাটায় হচ্ছে মিল খুঁজে পাই, মানে ওদের দুইজনকে এই জায়গায় হচ্ছে আমরা মানে সাদৃশ্যপূর্ণ বলতে পারি, কারণ দুইজনই হচ্ছে আমাদের জীবাণু ভক্ষণ করার কাজ করে। এরপরে দেখো অ্যামিবা একটি প্রাণীকোষ, কারণ মানে অ্যামিবাকে তুমি প্রাণীকোষ বলবা কি জন্য? কেন্দ্রিকার গঠন সুসম্পন্ন, সুসম্পন্ন হইলে ওইটাকে আমরা প্রাণীকোষ বলতে পারি। তারপরে বর্ণ গঠনকারী অঙ্গ আছে, তারপরে কোষঝিল্লি দেখা যায়। এখন অ্যামিবার বৈশিষ্ট্যগুলো যদি আমরা দেখি, মানে এখানে আমাদের বইয়ে যে অ্যামিবা মনে রাখো, এই যে এখানে হচ্ছে তোমার শুরুর দিকে দাঁড়াও অ্যামিবার বৈশিষ্ট্যগুলো দেওয়া আছে।
অ্যামিবা হচ্ছে তোমার প্রোটিস্টা রাজ্যের অন্তর্ভুক্ত। তাহলে আমরা প্রোটিস্টা রাজ্যের বৈশিষ্ট্যগুলো দেখি, তাহলে ওই জায়গায় তুমি হচ্ছে অ্যামিবার বৈশিষ্ট্যগুলো বুঝতে পারবা। দেখো এই জায়গায় হচ্ছে এই যে ও হচ্ছে, এটা হচ্ছে অ্যামিবা। এখন অ্যামিবা কিরকম দেখো, ওরা হচ্ছে এককোষী বা বহুকোষী, একক বা কলোনিয়াল, ফিলামেন্টাস, সুগঠিত নিউক্লিয়াস বিশিষ্ট, তার মানে ওদের নিউক্লিয়াস সুগঠিত। এরপরে দেখো ওদের কোষে ক্রোমাটিন বস্তু নিউক্লিয়ার পর্দা দ্বারা পরিবৃত থাকে, ক্রোমাটিন বস্তুতে ডিএনএ, আরএনএ আর প্রোটিন থাকে। কোষে সকল ধরনের অঙ্গাণু থাকে, খাদ্য গ্রহণ, শোষণ বা ফটোসিনথেসিস পদ্ধতিতে ঘটায়। এরপরে হচ্ছে ওরা মাইটোসিস বিভাজনের মাধ্যমে অযৌন প্রজনন ঘটায়, আর ওখানে কনজুগেশন পদ্ধতিতে ওরা হচ্ছে যৌন প্রজনন ঘটায়। কনজুগেশন হচ্ছে এরকম একটা পদ্ধতি যেখানে তোমার হচ্ছে যে দুইটা গ্যামেট থাকবে, গ্যামেট দুইটা হচ্ছে মানে গাঠনিকভাবে সেম কিন্তু জৈবনিকভাবে ভিন্ন। এরকম গ্যামেটের মিলনের মাধ্যমে যদি তোমার প্রজনন সম্পন্ন হয়, ওটাকে আমরা বলবো হচ্ছে কনজুগেশন। এখন অ্যামিবার যে বৈশিষ্ট্যগুলো আমরা পড়লাম, ওদের কেন্দ্রিকা অর্থাৎ নিউক্লিয়াস সুসম্পূর্ণ ছিল। হ্যাঁ, আমরা ওইখানে বৈশিষ্ট্যতেই পড়ছি যে অ্যামিবার নিউক্লিয়াস হচ্ছে সুগঠিত। এরপরে বর্ণ গঠনকারী অঙ্গ, বর্ণ গঠনকারী অঙ্গ বলতে এখানে হচ্ছে আমাদের এই যে প্লাস্টিডটাকে বোঝায়, অর্থাৎ মানে আমরা জানি প্লাস্টিড হচ্ছে কালার সৃষ্টি করে, মানে উদ্ভিদ দেহে যে বর্ণময় করে। ওখানে প্লাস্টিডের তিনটা প্রকারভেদ আছে, একটা হচ্ছে তোমার ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট আর লিউকোপ্লাস্ট। ওখানে ক্লোরোপ্লাস্ট হচ্ছে তোমার সবুজ বর্ণ দান করে, ক্রোমোপ্লাস্ট হচ্ছে তোমার আরো বিভিন্ন সবুজ বাদে অন্য যে বর্ণগুলা ওগুলা দান দান করে। তাহলে বর্ণময় করার জন্য ওর যে অ্যামিবা, কিন্তু ওখানে হচ্ছে আমরা জানি অ্যামিবা হচ্ছে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, অর্থাৎ ও হচ্ছে শোষণ পদ্ধতিতে খাদ্য তৈরি করে, যার জন্য এই বৈশিষ্ট্যটা ওর নাই। এরপরে হচ্ছে কোষ ঝিল্লি দেখা যায়, হ্যাঁ অ্যামিবার হচ্ছে কোষে কোষ ঝিল্লি থাকে। তাহলে একটা বৈশিষ্ট্য যদি বাদ যায় তাহলে এক আর তিন হচ্ছে এটার উত্তর হবে, তার মানে এই জায়গাটা। এরপরে দেখো কি বলছে, একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপক দিয়ে হচ্ছে তোমার তিন আর চার নাম্বার প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। এখানে কি বলছে দেখো তো, রোহিত গ্রামের বাড়িতে যাওয়ার সময় দেখলো একজন লোক পাট থেকে আঁশ ছাড়াচ্ছে। তাহলে পাটের যে আঁশ, পাট গাছ থেকে আঁশ নিলে ওই আঁশটা হচ্ছে আমাদের স্ক্লেরাইডের উদাহরণ, অর্থাৎ আমরা জানি পাটের আঁশ হচ্ছে বাস্ট ফাইবার বা স্ক্লেরাইড যেটা, ওইটার উদাহরণ। দেখো উদ্দীপকের সংগৃহীত অংশটিতে কোন ধরনের টিস্যু বিদ্যমান? প্যারেনকাইমা, প্যারেনকাইমা হচ্ছে পাতার ত্বকে থাকে, তার মানে হচ্ছে পাতা ত্বক বলতে পাতা যখন তুমি আঁকবা এখানে হচ্ছে তোমার যে শিরা উপশিরাগুলোও কিন্তু থাকবে, ওই জায়গাটা না, এমনি যে নরম অংশটা মেসোফিল টিস্যুর যে অংশটা এই জায়গাগুলা, এখানে হচ্ছে তোমার প্যারেনকাইমা টিস্যু থাকবে। আর কোলেনকাইমা কই থাকবে? এই যেখানে যে আমি শিরাগুলো আঁকলাম না, পাতার এই শিরাটা, তারপর পত্রবৃন্ত, এই জায়গায় হচ্ছে তোমার কোলেনকাইমা থাকবে। তার মানে তুমি বুঝতে পারতেছো যে পাতার ত্বকটা হচ্ছে বেশি মানে নরম থাকবে, আর যে কোলেনকাইমাটা ওইটা ওইটা হচ্ছে তুলনামূলক দৃঢ় থাকবে। দেখো পাতার শিরাটা কিন্তু পাতার ত্বকের তুলনায় খানিকটা বেশি দৃঢ় থাকে, তার মানে প্যারেনকাইমা হচ্ছে পাতার ত্বকে থাকবে, কোলেনকাইমা তোমার হচ্ছে এই যে শিরাতে থাকবে, পত্রবৃন্তে থাকবে। আর ক্লোরেনকাইমা কি জিনিস? প্যারেনকাইমা টিস্যুতে কখনো কখনো আমরা ক্লোরোফিল দেখতে পাই, যেটাকে হচ্ছে ক্লোরেনকাইমা বলবো। দেখো কোলেনকাইমা আর ক্লোরেনকাইমা কিন্তু ঘোলায় ফেলায় না। কোলেনকাইমা হচ্ছে তোমার সরল টিস্যুর একটা প্রকারভেদ, আর ক্লোরেনকাইমা হচ্ছে প্যারেনকাইমাতে যখন ক্লোরোফিল থাকবে তখন ওইটাকে আমরা বলবো হচ্ছে ক্লোরেনকাইমা। এরপরে দেখো স্ক্লেরেনকাইমা, এটা হচ্ছে তোমার আঁশ জাতীয়, আঁশ বা তন্তু। এই যে আমরা যে বলছি ও উদ্দীপকে যে পাটের আঁশ, পাট গাছ থেকে আঁশ ছাড়াচ্ছে, ওটা হচ্ছে তোমার এই যে স্ক্লেরেনকাইমার উদাহরণ হবে। এরপরে আমাদের কি বলছে যে উদ্দীপকে সংগৃহীত অংশে টিস্যুর বৈশিষ্ট্য বর্ণনা দাও। এখন উদ্দীপকে সংগৃহীত টিস্যুর যদি বর্ণনা আমি বলি, এখানে কোষ প্রাচীর লিগনিনযুক্ত। তোমাকে আমি হচ্ছে এই জায়গায় বই থেকে যদি দেখাই, আমাদের বইয়ে যে প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা এই তিনটার হচ্ছে বৈশিষ্ট্যগুলো দেওয়া আছে। যে বৈশিষ্ট্যগুলো দেখলেই হচ্ছে আমরা ওই এই বহুপদী যে প্রশ্নগুলো থাকে, অর্থাৎ একটা উদ্দীপক থেকে রোমান সংখ্যা দিয়ে তোমার অনেকগুলো পয়েন্ট দেওয়া থাকবে, ওই পয়েন্টগুলো তোমার একসাথে দেখে বুঝতে হবে যে কোনটা মানে কোনটা সঠিক আর কোনটা বাদ যাবে। এখন এই বহুপদী প্রশ্নগুলো পড়ার জন্য আমরা প্রথমে দেখো স্ক্লেরেনকাইমা যেটা, অর্থাৎ পাটের বাস্ট ফাইবার যেহেতু স্ক্লেরেনকাইমার উদাহরণ, তাহলে এটা বৈশিষ্ট্যগুলো যদি পড়ি, দেখো এই টিস্যুর কোষগুলো হচ্ছে শক্ত থাকে, অনেক লম্বা আর পুরু প্রাচীর বিশিষ্ট হয়। এরপরে ওদের প্রোটোপ্লাজম থাকে না কোষের ভিতরে, অর্থাৎ মৃত থাকে। প্রোটোপ্লাজম যদি না থাকে, নিউক্লিয়াস যদি না থাকে, ওই কোষটাকে আমরা হচ্ছে মৃত কোষ বলবো। এরপরে দেখো ওরা হচ্ছে লিগনিন যুক্ত হয়, আর যান্ত্রিক কাজের জন্য নির্দিষ্ট কোষ দিয়ে হচ্ছে ওই টিস্যুকে নির্দিষ্ট কোষ দিয়ে গঠিত স্ক্লেরেনকাইমা টিস্যু বলে। প্রাথমিক অবস্থায় এই কোষগুলো হচ্ছে প্রোটোপ্লাজম উপস্থিত থাকলেও পরবর্তীতে থাকে না। তার মানে দেখো এই যে স্ক্লেরেনকাইমা যে এই চিত্রটা দেওয়া আছে, এটা কিন্তু সবগুলা কোষ একরকম না, এক একটা এক এক ধরনের স্ট্রাকচার। এর প্রাচীরটা দেখো তুমি একটা পুরু প্রাচীর, কি জন্য? লিগনিন জমা হয়ে পুরু হয়ে যায়। যেহেতু ও অনেক পুরু, অর্থাৎ ও বেশি শক্ত থাকবে, যার জন্য ও হচ্ছে যান্ত্রিক দৃঢ়তা প্রদানের কাজটা করবে। এখন স্ক্লেরেনকাইমা টিস্যুর এতটুকু জানার পরে দেখো কোষ প্রাচীর লিগনিন যুক্ত, হ্যাঁ এটা তো আমরা ওখানে বৈশিষ্ট্যতেই পড়ছি, কোষ প্রাচীর লিগনিন জমা হয়ে পুরু হয়। এরপরে কোষ প্রাচীরের পুরুত্ব অসমান, আহ অসমান বলতে এই জায়গায় হচ্ছে কোষ প্রাচীরের পুরুত্বটা অসমান থাকে না, সব জায়গায় সমান লিগনিনই জমা হয়, যার জন্য ওর পুরুত্ব সমান থাকে। আর পুরুত্ব অসমান এটা হচ্ছে তোমার কোলেনকাইমার বৈশিষ্ট্য। এরপরে কোষে প্রোটোপ্লাজম অনুপস্থিত, হ্যাঁ আমরা তো ওখানে পড়লাম যে ওটা প্রোটোপ্লাজম থাকে না, যার জন্য এটাকে মৃত কোষ বলছিলাম। তাহলে আমাদের বাদ যাবে কোন অপশনটা, ওই যে অ পুরুত্ব অসমান, এটা হচ্ছে পুরুত্ব অসমান হবে না, সব জায়গায় সমান লিগনিনই জমা হবে, যার জন্য এক আর তিন হচ্ছে এটার অ্যান্সার হবে। এখন এখানে দেখো আমি তোমাকে হচ্ছে এগুলো সমাধান করিয়ে দেওয়ার পরেও এই জায়গায় দেখো এই সৃজনশীল এই যে এমসিকিউটা, এটা আমি কিভাবে সমাধান করলাম। দেখো তুমি যদি একটা এমসিকিউ শুধু এখানে পড়তা যে লাইসোজোমের কাজ কি, জীবাণু ভক্ষণ করা, হ্যাঁ তুমি একটা ইনফরমেশন জানছো, কিন্তু এটার যে বাকি তিনটা যে আরো পয়েন্ট আছে, এই তিনটা পয়েন্ট কোনটা কোন অঙ্গাণু কাজ করে, মানে যে খাদ্য তৈরি প্লাস্টিক কাজ করলো, তুমি আরেকটা ইনফরমেশন জেনে ফেললা। এরপর শক্তি উৎপাদন করে কে, মাইটোকন্ড্রিয়া, আরেকটা ইনফরমেশন, আমিষ আমিষ সংশ্লেষণ করে বা প্রোটিন সংশ্লেষণ করে কে, রাইবোজোম অথবা গোলগি বডি। তাহলে দেখো তুমি ওই বাকি চারটা পয়েন্টও যখন পড়বা, তাহলে তুমি এখানে শুধু একটা ইনফরমেশনের ভিতর কেন সীমাবদ্ধ থাকবা, একটা প্রশ্নের সাথে তুমি চারটা প্রশ্ন একসাথে শিখে ফেলবা। তাহলে এভাবে করে যে প্রশ্নগুলো সমাধান করতে পারবা, আর বাকিগুলো তো আমি বুঝাই দিলাম। তাহলে এই মানে এভাবে ইনফরমেশনগুলো মাথায় রাখবা, এভাবে করে যদি সমাধান করো এটা তোমাদের জন্য আরও এফেক্টিভ হবে বলে আমি মনে করি। তাহলে আজকে আমরা এখানে অনুশীলনীর এমসিকিউটা শেষ করলাম। পরবর্তী পর্ব দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। সেখানে আমরা অনুশীলনের অন্য কোনো প্রশ্ন সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হব। তোমরা কিন্তু চাইলেই আমাদের ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের বায়োলজির ভয়টাকে জয় করে বায়োলজি পড়াটা আরেকটু সহজ করার জন্য তোমাদের জন্য এই বইটা আমরা নিয়ে এসেছি। আজকের পর্বে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।